বাংলার এক ছোট্ট গ্রাম নলছিটার পাড়। চারদিকে ধানক্ষেত, মাঝখানে বাঁশঝাড়, আর দূরে দূরে মাটির ঘর। এখানেই থাকে রাহেলা, বয়স 12-13 হবে। ভোর হলেই সে উঠোনে ঝাঁটা দেয়, কলস ভরে পুকুর থেকে জল আনে, তারপর মাকে কাজে সাহায্য করে। তার বাবা নুরু মিয়া গ্রামের একজন চাষি, নিজের জমি নেই, অন্যের জমিতে কাজ করে সংসার চালান। সকালের রোদটা একটু একটু করে উঠতেই গ্রামজুড়ে শুরু হয় নতুন দিনের কোলাহল। গরুর ঘণ্টাধ্বনি, হাঁসের ডাক, হালচাষের গান, সব মিলিয়ে যেন প্রকৃতি গান গায়। রাহেলা এই গান শুনতে ভালোবাসে। সে প্রায়ই ভাবে, একদিন সে বড় হয়ে নিজের জমিতে ধান ফলাবে, বাবাকে আর কষ্ট করতে দেবে না। আজ গ্রামের বড় দিন, ধান কাটার শুরু। নুরু মিয়া ভোরবেলা লাঙ্গল কাঁধে নিয়ে মাঠে গেছে। রাহেলাও গেল পেছনে পেছনে, হাতে ছোট একটা কাস্তে। বাবার সঙ্গে সে ধান কাটতে শিখছে। মাঠের চারদিকে সোনালি ধান দুলছে হালকা বাতাসে। রাহেলা খুশিতে বলে উঠল, বাবা, এত সুন্দর, যেন সোনার সমুদ্র। নুরু মিয়া হেসে বললেন, হ্যাঁ মা, এই সোনাই আমাদের জীবন। ধান কাটার ফাঁকে ফাঁকে গ্রামের মেয়েরা গান গায়। ধান কাটি ধান কাটি, সোনার ধান কাটি, মায়ের মুখে হাসি ফোটাই, ভাগ্যের দান কাটি। গান শুনে রাহেলার চোখে আনন্দের ঝিলিক। সে ভাবে, এই ধানেই তো মায়ের হাসি, ভাইয়ের স্কুলের খরচ, আর তার নিজের স্বপ্ন লুকিয়ে আছে। দুপুরে মাঠের পাশে বড় আমগাছের নিচে সবাই বসে ভাত খায়। রাহেলার মা নিয়ে এসেছেন ভাত, ডাল আর শুকনো মাছ ভাজা। ঘাসের ওপর বসে খেতে খেতে রাহেলা বলে, মা, আমি পড়াশোনা করব, বড় হয়ে শিক্ষিকা হব। মা অবাক হয়ে তাকান, তা খুব ভালো মা, তবে পড়াশোনা করেও যেন মাটির গন্ধ না ভোল। বিকেলে ধান ভর্তি হয়ে যায় নৌকায়। সূর্য তখন লাল হয়ে পশ্চিমে ঢলে পড়ছে। গ্রামের ছেলেরা নদীতে ঝাঁপ দেয়, মেয়েরা পাড়ে বসে হাসাহাসি করে। হাওয়ায় ধানের গন্ধ, পানির ঝাপটা আর হাসির শব্দে পুরো গ্রামটা যেন জীবন্ত হয়ে ওঠে। রাতের খোলা আকাশে তারা ঝিকমিক করছে। রাহেলা উঠোনে বসে আকাশ দেখে ভাবে, আজকের দিনটা কত সুন্দর ছিল। তার মনে একটি ইচ্ছে, এই মাটির, এই গ্রামের জন্য কিছু করবে। একদিন সে নিজের হাতে স্কুল বানাবে, যাতে গ্রামের সব বাচ্চা পড়তে পারে। মা পাশে এসে বলে, কি ভাবছ মা? রাহেলা হেসে বলে, ভাবছি, আমাদের গ্রামের প্রতিটি সকাল যেন এমনই সোনাঝরা হয়। মা মৃদু হেসে মাথায় হাত রাখেন। দূরে কোথাও রাতজাগা পাখি ডাকছে, বাতাসে ধানের মিঠে গন্ধ ভাসছে। নলছিটার পার নিঃশব্দে ঘুমিয়ে পড়ে, কিন্তু রাহেলার মনে জেগে থাকে এক নতুন দিনের স্বপ্ন, একটা আলোকিত, শিক্ষিত, সুখী গ্রামের স্বপ্ন।